চিত্তে যদি তোমরা ইবাদত বন্দেগী করতে থাকো, এই ইবাদত বন্দেগীর গ্যারান্টি নাই। ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, অন্য ইসলাম, অন্য জীবন ব্যবস্থা যদি মানো, তোমাদের কাছ থেকে একটাও ইবাদত ইউকবালা মিনহু, কবুল করা হবে না। জোরে বলুন ঠিক কিনা? তাহলে নামাজি বানানোর জন্য সন্তানগুলিকে, দেশের মানুষগুলিকে নামাজি বানানোর জন্য ইসলামী সরকার দরকার। আবার এবাদত কবুলের জন্য ইসলামী সরকার তৈরি করা দরকার, কথা ঠিক কিনা? তাহলে অকজিবি ইসলাম কায়েম হবে? ইসলাম কায়েম হলে গিয়ে আমাকে এবাদত কবুল হবে। কি হুজুর? তুই ইসলামের বিরোধিতা করে যতই কুরবানি করি আর যতই আবাদত করি একটাও কবুল হবে না। কারণ খুতবাতে আল্লাহ তাআলা রসুলের একটা হাদিস প্রত্যেকটা ইমাম সাহেব আমরা তেলাওয়াত করে, আল্লাহ রসুলের হাদিস, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে মান আহানা সুলতান আল্লাহি ফিল আরদে আহানাহুল্লাহ, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসকের বিরোধিতা করবে সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আল্লাহর বিরোধিতা করার পর দুনিয়ার কোনো মানুষের ইবাদত আল্লাহর দরবারে কবুল হতে পারে না। খুতবা যেটা প্রতি শুক্রবার পড়া হয়, কি হুজুর?
জি, সুলতান
তো এটা কি মানে মুক্তাদি করছিলেন হুজুর কোনোদিন বসে থেকে?
ইনশাআল্লাহ বলা হয়,
বলা হয়, এখনো হয়নি,
বলা হয়।
একে প্রাইভেট পড়ানো ইমামের দায়িত্ব। এই হাদিস লিয়া মেলে থেকে প্রাইভেট পড়া লাগবে কমপক্ষে 6 মাস। ওই মুক্তাদি গটি ঠিক করে দিলে আমাকে এত কোনো টেনশনই নেই।
ঠিক।
ওই জন্য আমরা সমাজের জন্য এগুলো বক্তৃতা দিই, তখন কিছু কিছু লোক পয়লা ওঠে হুজুররা, পয়লা কারা ওঠে? হুজুরা উঠে করতে এগুলো শুনবে যাচ্ছি, তুই কি শুনবে যাচ্ছ? তুই যেটা পড়িস সেটাই তো কমো। কথা কন না কা? আজকে ইমামরা যদি এই হাদিসটার অর্থ বলে দিতে পারতেন, আমার দেশে 50 বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। কিন্তু ইসলাম বিজয়ের কথা বলি মানুষ খালি কয় হুজুর রাজনীতি শুরু করলো। রাজনীতি নয় তো, এটা আল্লাহর নীতি। কার নীতি? আল্লাহ বলছেন ইসলাম তুমি বিজয় করে আর দেশে চালু করবে, তোমার সব ইবাদত কবুল হবে। ইসলাম যদি মানতে না পারো, অন্য জীবন ব্যবস্থা মানে তারই আন্ডারে কুরবানি করবে, এতেকাব, রোজা, দান, খয়রাত, মসজিদ, মাদ্রাসা একটাও কবুল করা হবে কি? তাহলে ইসলাম বিজয় না করলে এবাদত কবুল হচ্ছে না। তাহলে এবাদত কবুলের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে, নামাজ কায়েমের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে, সুদ হারামের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে। কিন্তু এটা যদি জনগণকে আমরা বুঝাতে পারতাম, আরও আগে মানুষ ইসলামের পক্ষে আসতো। কিন্তু যত সরকার গেল এই দেশত, 17টা প্রধানমন্ত্রীর কাছে 17 বার আইন তৈরি করছে ওরা, আইন পাল্টাছে, কিন্তু নামাজের আইন করেনি কল দেয়, তাই এটা খেতে করলো না, তাহলে ওদেরকেও বাঁচানোর দায়িত্ব আমাকে রে। যেহেতু আল্লাহ রসুল বলছেন অসুলতানু জিল্লুল্লাহে ফিল আরদিমান আহানা অসুলতান আল্লাহ ফিল আরদ আহানাহুল্লাহ। রাজত্ব যদি তুমি আল্লাহর কায়েম করতে পারো, সমাজে যে রহমত যে শান্তি আসবে এর পারাপার নাই। এই যে বিগত এতদিন যারা জামাত ইসলামিক ভোট দিয়েছেন ওরা আমাকে মুখতি কয়, কো এই যে ভোট দিই তোমরা তো কিছু করে পারো না, কিরে আমরা করে পারবো কেমনি? আচ্ছা, আকাশমণির এ ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছেন 11,000 ভোল্টেজ কারেন্টের তারের নিচ দিয়ে, ওই রবারের তার নেই, একবার অরিজিনাল কারেন্টের সিলভারের তারের নিচে ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছেন। যখন এই গাছ বড় হয়, গাছ তার ঠেক পার যায়, তখন পল্লী বিদ্যুতের ওরা আসে মাথা কেটে দেয় না। এই কথা কোন টাকা বছরে কয়বার কাটে? দুইবার কাটে, দুইবার, কমপক্ষে দুইবার। এই কাটতে কাটতে দেখবেন গাছ এতখানি মোটা হয়, মাথা মানে গোদের লাগান খাড়ায় আছে, আর ওই মাথার কমপক্ষে 150-র মধ্যে খালি কুঞ্চির লাগান গোড়া বার হয়ে আছে। এই কথা কোন টাকা? তো বাংলাদেশ জামাত ইসলামী এদেশে দীর্ঘদিন হলে কাজ করছে, বুঝছেন? কিন্তু যে সরকার ক্ষমতার যায় ওই খালি মাথায় কেটে দেয়, ওর ধর্না নেই, ডাল নেই, খালি গোঁস খাড়ায় আসনো। এই মাত্র 6 মাস আজ 8 দিন হচ্ছে, 6 মাস 8 দিন হচ্ছে, পুলিশের বাধা নেই, সরকারের বাধা নেই, কোনো নেতার রক্তচক্ষু নেই, কেউ বাধা নেই, ফতুয়াবাজি কিচ্ছু নাই। 6 মাস 8 দিনের মধ্যে সারা বাংলাদেশে টেকনাফ তেঁতুলিয়া পর্যন্ত মানুষ খালি করছে সব দেখা শেষ। হ্যাঁ হুজুর কথা কোন না, সব দেখা শেষ, এখন একটা বার দেখবো। হ্যাঁ কথা কোন না। আচ্ছা, এইভাবে যদি 5 বছর থাকে কি হবি কল দে? ওই জন্য আমাকে ওই কথা কবার দেয় না, ওই জন্যে এতদিন দেয়নি, মুখত ব্যারিকেড দিয়েছিল, ঘোরান লাগান লাগাম। আমার অসুবিধা কি? আমাকে কথা যে এখন মামলা নাই, হামলা নাই, পুলিশের কোনো রকমের অশান্তি নাই, থাকি না এই দিন কত থাকি, ঘুম পারি তোরা। কে আমার কথা কি? আর 20 বছর আমরা ইনকাম থাক, মামলা না হলে ফুরে গেল। আমার ভাত, আমার সরষের তেল সব বাড়ির আমারই খাচ্ছি, মানে সরকার হয় আমাকে তো লাভ নাই। কথা কয় না রে, কথা কয় না গা। কারো মামলা হচ্ছে কয়দিনের মধ্যে কারো ভেদ তে আমরা অত ভাবনা গা থাকতেই হ্যাঁ। হ্যাঁ, আর ইসলাম যদি কায়েম হয় শান্তির পারাপার থাকবে না। যারা অসহায়, দরিদ্র, অমুসলিম, যারা গরিব মানুষ, এরা হবি জান্নাতের বিছানা শুয়ে থাকবি। ওরকে খাওয়া পড়ার গ্যারান্টি সরকার দিবি। আমাকে অত টেনশন কে? হ্যাঁ, কেন টেনশন? আজ একটা সাইকেল বাইরে তুলে থাকিচ্ছে না, একটা হুন্ডা থাকিচ্ছে না, গরু থাকিচ্ছে না, পুকুরের মাছ থাকিচ্ছে না, সব জায়গায় চুরি আর চুরি। আমাকে আর জুম্মা দেখ করছে, হুজুর এরা চুরির বিরুদ্ধে কথা কন। আমরা জুম্মাত বসতে করছি চুরি করবেন না, ওই চোর কোনো জুম্মাতে বসে আছে। ওই তোর মনে মনে করছে সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না।
চুরি বন্ধ করতে ইসলামী সরকার দরকার, ঘুষ বন্ধ করতে ইসলামী সরকার দরকার। আপনি কোনটা সরকার চালাবেন? এই জন্য নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে রাষ্ট্রপ্রধান হয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ইসলাম বিজয়ের কাজ যদি তোমরা করতে পারো, ইয়া আইয়ুহাল লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ সূরা সফের 9 নম্বর আয়াতে বলেছেন, আমার আল্লাহ ইমানদারকে উদ্দেশ্য করে বলেছেন, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা কি বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আযাবত থেকে নাজাত দেবে। সেই ব্যবসাটা হলো আল্লাহর উপর ইমান, রসুলের উপর ইমান। ও তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিন কায়েমের জন্য সংগ্রাম করো। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান আর মাল দ্বারা তুমি যদি যে সংগ্রাম করতে পারো আল্লাহর পথে, জালিকুম খয়রুল লাকুম, এটা হলো উত্তম কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বোঝো। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যে কাজ ফরজ করে দিয়েছেন ওই কাজ করবার লাগে জেল খাটনো। এই হুজুর কথা কোন না, মামলা দিল কি? আল্লাহ কথা এই কাজ করলে জাহান্নাম থেকে বাঁচবো, সেই কাজ করলে মানুষের গায়ে এবারে গায়ের মানুষ কয় ও তুই রে পালু কোনটি, মানে মসজিদের ইমাম তুই কথা করছে না, আমরা কয় দোষী হয়ে গেছি। কথা কোন টাকা আমিয়া আল্লাহর কোরআন। এই জন্যে কোরআনের কথাগুলি সবাইকে জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। আজকে আমাদের সামনে রমজানের মাস আসতেছে। রমজান মাসে বলুন তো রোজা ফরজ কাদের উপরে? ইমানদারের উপরে। কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। একই কায়দায় সূরা বাকারায় তিনটা আয়াত, সংগ্রাম করা ফরজ, রোজা ফরজ, কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ। ওই দুটার কথা কলি বিরোধিতা, আর রোজার কথা কলে হিন্দুরা শুধু ইফতারি দেয়। কত মনে গা? এই চাঁদমো বাজারে যদি প্রথম রোজার দিনে যদি 10 জন মুন্সি যদি টুই মার দেয়, মুসলমান যদি মিছিল করে রোজা করবো না, করতে দেবো না, হিন্দুরা সে পিটবি, তুই করবি না ভালো, তুই মানুষ করবে দিব না কে?
অথচ ওই কায়দায় কোরআনত কাছে কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, সংগ্রাম করা প্রাণান্তকর তোমাদের উপর ফরজ করা হয়েছে আল্লাহর দিন কায়েমের জন্য, অথচ সেটা তোমাদের কাছে অপ্রীতিকর। তোর অপ্রীতিকর তুই করিস না, তুই আর একজনকে বাধা দেবো কেন? এই কথা কর। আবার কোরআনত বলছে কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ। কোরআনের আদালত ব্যবস্থা, চোরের হাত কাটা, জানার সঙ্গে স্যার মদ খালে 80 বেত, এগুলো যদি আইন না থাকে তাহলে দুনিয়া তো গরু ছাগলের মতো হবে। কেন গরু ছাগলের আদালত আছে? গরু আমার চারটে গরু আছে, এক আইনে যদি আরো দুটা গায়ে যদি ঢিসায় কোনো আদালতে মামলা হয়? কথা কয় না বারে। তাহলে গরু এক গরু ঢিসাচ্ছে কোনো মামলা হয় না, কে ভাই হয়? তাহলে মানুষের মধ্যে অন্যায় হচ্ছে, অপকর্ম হচ্ছে, কোনো বিচার নাই, আইন নাই, তাহলে গরু আর আমরা কি? আল্লাহর খালি বাঁচাচ্ছে যে গরু কথা কবার পারে না। আমাকে যেদিন একদিন ধরবে রাখছিল পুলিশ এক গাড়ি লিয়া, সেদিন বাড়িতে বাড়ানোর সুযোগ পানো না, আগে তাও করছিল বারে, ইউ করছে যে এখন যেতে পারে। সেই দিন করছি কি রাত্রে বাড়িতে আছি, পুলিশ গেছে দরজাতে এক গাড়ি, কোনটি যায় কি করি? স্ত্রী বললাম তাহলে কি করি? কইতে কি করবেন আপনি, লাভ লুক দিয়ে যান না, যদি গুলি করে পাও কাটা লাগবে, মরবেন কে? 2 মাস থেকে আবার আবার করে নিয়ে আসবে আল্লাহ। এখন আমি চিন্তা করলাম দেখি তো চেষ্টা করে, আমি আমার গরু আছিল 7টা, ও গরুর গড়ার দা শুছি। আমি চিন্তা করলাম ওই ঘর নাই মোর দেখবি, গড়া তো আর দেখবে না কোনোদিন। তো গরুর মধ্যে গড়ার মধ্যে শুছি, গরু খালি ফোঁস ফোঁস করার সঙ্গে বুঝছেন না পারে আমি দুই হাতে গরুর সোয়ালিঙ্গে করে লাড়িয়ে দেন, গরু বুঝে বলে আমার মালিক রে এটি গায়ে। তখন আমি আল্লাহর কাছে এতই শুক্রিয়া করছি যে গরুর যদি আর জবান তুই দিলু হনি, ই ডাক দে পুলিশ করলো নি এটি আছে। হ্যাঁ কথা কর। কারণ ওই 16 বছর গরু শুধু আওয়ামী লীগ করেছে। হ্যাঁ কথা কর না। এখন এই বক্তৃতা এখন এটা তো ভাইরাল হয়ে যাবে নি। এখন এটা যদি পুলিশেরা জানবার পারে, আবার যদি ইনকা সরকার আসে তাহলে ওরা গরুর গোলও দেখবি। ওই যুক্তিবাদী কইছিল গড়ার মধ্যে শুয়ে দিল। হ্যাঁ কথা কর। তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। আচ্ছা আপনি কোন তো ওই যে সাইদি সাহেব যেদিন পুলিশের গাড়ির থেকে নামে হাসপাতালে ঢুকলো না ভাই, আপনি কোন? আপনার সাংবাদিক মানুষ, মিডিয়া ব্যক্তিত্ব, আচ্ছা ওনার তো হাসি দেখেছেন আপনি? এখন দেখছেন? আচ্ছা ওটা কি মরার হাসি? তাহলে বেল ডোবার আগে লোকটা বেল ডুবে ফেলে দিয়েছে। হ্যাঁ কথা কোন না কি হাসি রে! পুলিশের ঘাড় দিকে হাত দেয়া ইনকে করে সালাম দিচ্ছে, ওই হাসি আমার মনে হয় শুলি আমার চোখের ভাইজা ওঠে রে।
দাঁতের যে উজ্জ্বলতা।
আর এখন মরিছে, কইছে চাচা ভালো লোক আছে না বা, ওই লোকটা যা করলো তাই হলো। কইছে ইন্দ্রের খুনও পাবে না পলানের, তাই হলো। উত্তর গগনে কালো গাঢ় মেঘ, সক্ষমভাবে মোকাবেলা করবেন না হলে পারলে ছবি সাথে হওয়া সম্ভব কি? ওগুলা শুনে মরে গেছে। এখন করছে লোকটা যা করলো ওলি রে পাগল ওলি। আর বাঁচা থাকতে করছে না কিছু করিছে। তুই কয় দিকে আছিস না? মরদ একটা আছিল বিশ্বের মধ্যে কাবার ইমাম আব্দুর রহমান সুদাইস, তার কপালে চুমা দিছে রে। কাবা শরীফ ইমাম যে মক্কার ঘরের ইমাম তাই চুমা দিছে। পৃথিবীর ভেতরে 3 নম্বর মেহমান ছিলেন কাবা ঘরের একটা দরবারের জন্যে। পৃথিবীর আন্তর্জাতিক মহল থেকে মুসলমান দেশের উপর ওই যে চেচনিয়া বসনিয়ার যে গণ্ডগোল বাজিছিল, ওই সময় পৃথিবীর এই মারামারি দাঙ্গার একটা ব্যবস্থার জন্যে সারা বিশ্বের বড় বড় মনীষী করে ডাকিছিল। তারই মধ্যে 3 নম্বর মেহমান ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তা কি রাজাকার বানালো, এইটা করলো ওটা করলো, এই যে ততগুলো লোক ফাঁসি দিতেছে। আমাকে দুটা মন্ত্রী আছিল,
মুজাহিদ ভাই।
3টা মন্ত্রণালয় চালাচ্ছে দুইজনে। ফখরুদ্দিন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখিছে ধরার জন্যে, তাও কিচ্ছু পায়নি। একটা প্লাস্টিকের বাটিত করে মাছ ভর্তা, ডিম ভাজি আর আলু ভর্তা, ডাল ভাজি লিয়ে ভাত খাচ্ছে রে। আর ওটি হাসান মাহমুদের 23টা তরকারি টেবিলের থোজে। উই ভুলে ধরে কুন্ডার হাত কুন্ডি দিয়েছে উই জানে না। হ্যাঁ কথা বল না, ওইরকম নেতা দুইজনার ভালো কাজ দেখে বিশ্বকাপে গেছে। এই জন্য মোদি কছে এরকম মামলা দিয়ে শেষ কর, তাহলে দুইজনের থেকে 10 জন হয় তোরকে চেয়ারই থাকবে না। তাতে মুজাহিদ কামারুজ্জামানের এতই বুদ্ধি, কি রাজাগিরি করছে। যে লোকটা ক্ষমতা পাওয়ার পর 1 টাকা দুর্নীতি করলো না, এই লোকটা আগে কি দুর্নীতি করবি? হ্যাঁ, হিন্দু সাইদির বিরুদ্ধে মামলা দেওয়ার জন্যে, সাক্ষী দেওয়ার জন্যে, ওই দেওয়ার নাম কি? হিন্দু পিরোজপুরের, হ্যাঁ না রে না না, সুখরঞ্জন বালি, শুক্র মরদ মনে আমার মতো মনে নাই। সুখরঞ্জন বালিক ইন্ডিয়াত পার করে লেগেছে, জোর করে ধরেলে তুই আসল কথা কবু কে? অথচ জানাজা যেদিন হচ্ছে সেই দিন সুখরঞ্জন বালি ওই জানাজার দেখান দিছে। ওর মাও কাছে খবরদার খবরদার, আর এনার বিরুদ্ধে তুই মিথ্যা কথা বলতে পারবো না, সাইদি আমাদের কোনো ক্ষতি করেনি। দুইবার এমপি নির্বাচনে হিন্দুরাই বেশি ভোট দিয়েছে, কথা কন না কেন? এটা যখন ধুয়া তুললো তখন আমার একটা বক্তৃতা আছে, আমি ভোটের দাঁড়াছিলাম একবার, শোনেন নে, ভোটের দাঁড়াতে হচ্ছে যে সাইদির এগুলার জন্যে ওই বক্তৃতা আমি আবার হুট করে মনে হলো তিন ভোট দাঁড়াচ্ছিল, তিন ভোটে ডিবিট হচ্ছি। তেমন আমার গ্রামে এক চাচার কাছে গেছি, চাচা এনা ভোটের দাঁড়াচ্ছে বা ভোট দেবেন বা, কইতে বা তোমাকে ভোট দেবো বা, তুমি বিয়ে করার আগে থেকে উন্নতি করো, বাবার সাথে ওয়াজ করো, তোমাকে দেবো বা ভোট। আমি কোনো চাচি গুনটি কইতে টেবলে বার থাল মাজিচ্ছে, ওটিটা সালাম দিল, মেয়ে মানুষ সালাম দিলে খুশি হয়ে যায় তো, ওর তো জীবনে কেউ সালাম কি দেয় না, খালি তুই টাকার করে জীবন কালি করে দিচ্ছে। হ্যাঁ কথা বল না। এখন সালাম দিচ্ছি চাচি, আর তুই খুশি, ওয়ালাইকুম সালাম বা ভাইস্তা কি বার সকালবেলা? আমি চাচি ভোটের দাঁড়াচ্ছি বা এনা দোয়া করা লাগবে আর ভোট দেওয়া লাগবে বা, করছে বা তোমাকে ভোট দেওয়ার কথা তোমার চাচা করছে, কিন্তু আমি ভোট দেবো না। কে? তুমি 20 বছর আগে বকরি খরচ দিছিলে। কে 20 বছর আগে আমি বকরি খরচ দিচ্ছি না দিন আমারই মনে নাই। ওই ভোটের দ্বারা ভোট চাবার কি তোর মনে হবে? তাহলে সাইদি যদি এতগুলো মানুষ ধর্ষণ করে, এতজন মারে ফেলে দেয়, তে দুই চার ভোট দিল গা। বকরি খরচ দেওয়ার কথাই মনে করে দিচ্ছে, তোকে দিবে আর তার জন্য ভোট দেবো না, তুই খরচ দিল গা বকরি। আর ওকে তোর মানুষ ধর্ষণ করছে মারে ফেলে দিতে, তাহলে ও বাড়িতে ঢুকতে দিলেন না। হ্যাঁ কথা কর। এগুলা সাজানো নাটক, এগুলা কি সাজানো নাটক? ওই যে মনিরুজ্জামান একটা ডিএমপি কমিশনার আছে না, চাবি আছে বা কথা কয়, কই আমরা দেখছি কোথায় রে মনিরুজ্জামান, হামন আঙ্কল কোনটি চারটা নাই গেলে ঘুরলু, তোর সার্টিফিকেট কেউ চালো না, তোর কাবিল চালো না। আর মামুনুল হক বাংলাদেশে একটা শ্রেষ্ঠ মরদ মাওলানা, কথা ঠিক কিনা, বাঘের মতো কথা কয়। সেই মানুষটা বউক লেগেছে বেড়াবের আর কত কাবিল দাও। এখন পুলিশের থেকে ডিসির থেকে অনুমতি আনলে আমি বিয়ে পড়াচ্ছি, ওই অনুমতি দেখা উপরের থেকে দেখে নিয়ে আয়। আমাকে সবাদ বক্তৃতা দেবে লাগলে আইডি কার্ডের ফটোকপি লেছে বোধ হয় এই 16 বছরে আমার থেকে 5000 বার লেছে খালি আইডি কার্ডের ফটোকপি। কে তুই আমি সবাদ বক্তৃতা করবো, আমার ভোটের চাকরি দেবো, আইডি কার্ড কি করবো রে? হ্যাঁ এখন তুই পরে নেবো, জানাজা করলো ডিসির অর্ডার লাগবে এখন, নে নিয়ে আয়।
পচে উঠুক,
পয়সা গুহা যায় নাকি ভাবনা কি পাবে, জানাজা করবো না অনুমতি লিয়ে আয়। জাঙ্কা যাইলে খাজু কয় বছর, এখন উনকে আমরাও খামো। কথা কর।
তাজ্জুব কথা যে 92% ইমানদার, সেই দেশে অমুসলিমের দ্বারা বাংলাদেশে একটা মুসলমানের ক্ষতি হয়নি। অমুসলিম বাংলাদেশের মুসলমানের ইসলামের কোনো ক্ষতি করেনি। অথচ ওরকের উপর দোয়াই দিয়া খালি মিডিয়া খালি কয়া দিছে যে শিবির, জামাত, বিএনপি এরকম বাড়ি ঘর পুড়িয়ে ফেলে দিছে। এগুলো কয়া কয়া আমাদের জনগণ থেকে দূরে রেখেছে। এখন কি হচ্ছে ভাই না, হাতার চোখে আজকের বগুড়ার মিছিল দেখে আমার মাথা ঘুরে গেছে। ওর শুরু দুই মাথা শেষ লাইনই পাইনি। সারা বাংলাদেশ, লক্ষ্মীপুর, ঢাকা, গাজীপুর, সারা বাংলাদেশের সব মিডিয়া দেখাতেছে। আপনার কাল থেকে দেখবেন মিছিল কাহাকে বলে, উহা কত প্রকার। কতক্ষণ জনগণ যখন মসজিদে এইভাবে ডাকবে, আল কোরআনের আলো, সংসদে আলো, ইমাম যদি বক্তৃতা দেয়, এই বক্তৃতা শুনে যতক্ষণ মসজিদে স্লোগান না হবে, বাংলাদেশে ততক্ষণ গণজোয়ার তীব্রভাবে শুরু হবে না। কেন স্লোগান হয় না? ওই ইমাম সাহেব এখনো পরিপূর্ণ ইসলামের পক্ষে আমরা নাই। কতক্ষণ আমি যে মসজিদে ইমামতি করি, ওখানে একদিন সিভিল ড্রেসে নন্দীগ্রামের ওসি গেছে। কি কথা বাড়ি ও কেবেন কথা যে এই যুক্তিবাদী এটি কোনো বাটাম ফাটায়। একটা জিন্সের প্যান্ট পিন্দে আর একটা সবুজ সবুজ লয়, ওই যে দেখা সালমান এফ রহমান যে গিঞ্জে গাদে নৌকাত বসে আছেন না, ওটা সবুজ লয়, কি কালার অফ দিবি আপত্তি কালার ক, ওটা কি কালার? আপত্তি কালার। ওটা ওই গিঞ্জি গা দিয়ে দরজার মধ্যে মসজিদের মধ্যে ঢুকে ওই দরজার সাইডে বসছে। আমি বক্তৃতার তালত আছি বুঝছেন, আমি অত বুঝতে পারিনি। পরে ওই দিক যখন তাকাচ্ছি তখন দেখি ওসি আনোয়ার, কেরে ব্যাপার? আমি কোন ভাই আপনি সামনে আসেন, তখনই কইছি কেরে জোপ আছে, মানে সিআইডি ভাবে আমার বক্তৃতা শুনবি, নেতারা ওর কানত যা ভারী করে যে ওই বক্তা খালি ফাটিয়ে ফেলে দিচ্ছে, আপনি যা শুন করছে কাউরে যাওয়া লাগবে না, আমি একলা যাবো। পরে আসছে আমার থানার ডাকলো, 1 ঘন্টা আমার কাছে বসতে যারা হতে হতে করছে, ভাই আপনাকে ধন্যবাদ, আপনি যে বক্তৃতা করছেন এই 16 বছর, এই বক্তৃতা শুনে আমারই ভয় ধরে। কে কই আপনি একামতের দিনের কথা কন, আপনাকে যারা দাওয়াত দেয় এরা 75% আওয়ামী লীগ, আর যারা আপনার ডানে বাঁয়ে বসে থাকে এরা 110% আওয়ামী লীগ, আর শ্রোতা যেগুলো থাকে মোট কোরআনের পক্ষে। এই তিন চিপের মধ্যে আপনি যে ঘাওয়ান, আমরা সাহস তো কম লয়, কথা তো ঠিকই কোথায়। আপনাকে দেখার জন্য আমি ওই মসজিদের যা বসে আসনো, আপনি না চিনতে পারলে আমি ওর থেকে উঠে আসে আপনাকে ডাকনো হয়নি। কতক্ষণ মিয়া আমাকে পাশে পাশে সিআইডি ডিবি লাগিয়ে দিচ্ছিল, অন্য মানুষ হলে বাড়াবের পান না। আমি বলছি না কোরআনের পক্ষে কথা কমো, কাক না গেলেই হলো। ওই সবার যাচ্ছি তখন কর্তৃপক্ষের ঘরের মধ্যে বসতে করছে, হুজুর আপনি দেখে শুনে কথা কবেন, আমরা দেখে শুনে লয় কও যে আওয়ামী লীগের হাসিনার বিরুদ্ধে না করলেই হলো, আমি কোরআনের পক্ষে কথা কম। হ্যাঁ কথা কন না।
মানে ওগুলো কয় আর তো আসল কথা কবার পারে না তো। না পারে আমি তো হ্যাঁ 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 করতে হুজুর হ্যাঁ হ্যাঁ। আমি বলছি, কে কি করে খাবো খা, মরে গেলে বাটাম ফাটাবি রে পাগল। ঘোড়ার হলো দুই পাটি দাঁত, যদি দড়ির লাগাম মুখত থাকলো নি 5 সেকেন্ডের মধ্যে লাগাম কাটে ওই মালিকক ফেলে দিয়ে ঝাড়িয়ে দৌড় মারলো নি। কিন্তু ঘোড়ার লাগাম বানাচ্ছে কি দেয়া, চার সুদের রডের দুই মুড়ে দুই বালা আছে, মুখের মধ্যে ঢুকে দেয়া এই দুই বালা ইনকে ভেজে গেছে, কিছু করার বুদ্ধি না, খালি ওটি কটর মটর করিচ্ছে কাটতে পারিচ্ছে না। কথা কয়। এখন ক্যাঙ্কা হচ্ছে ওই পলক মন্ত্রী করছে যে আমি ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। কতক্ষণ টাকা এই পলক মন্ত্রী কষে ইনুক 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 কষে যে তুমি মেম্বার দাঁড়ালে ভোট পেলে হেন না, তোমার সরকার ভালো বুঝে তথ্যমন্ত্রী বানালো, তুমি খালি জামাত বিএনপির বিরুদ্ধে কথা বললে সংসদে, এই জন্য তার ফাঁসি দিয়ে মারা হলো। এই কামটা যদি তুই না করলে হনি আজ বউ চললে আমরা বাড়ি শুয়ে থাকলো। তোকে বুদ্ধি কে দিছিল রে? এখন ওরা যা বুঝতে পারছে রে। আবার সালমান এফ রহমান আনিসুল হক আইনমন্ত্রী কষে যে তুমি আইনমন্ত্রীরা বেআইনি কাম করছো কে? তুমি সংসদে আইনমন্ত্রী, তুমি যে ভোটের ব্যবস্থা যদি হরণ না করতে, গণতন্ত্র স্বাধীনভাবে রাখতে, তাহলে জনগণ ভোট দিল আমরা পাশ করলো না, তা বউ চললে শুয়ে থাকতে পারলো নি। তো ভোট বন্ধ করে কে করছিল রে? দেখার মনে করেন এই গ্রামের মধ্যে যদি দুই গ্রুপ মারামারি হয়, তাহলে দুই গ্রুপ মারামারি মানে একজন এক গ্রুপের চার ভাই আর এক গ্রুপের দুই ভাই, তাহলে চার ভাইয়ের সাথে দুই ভাই পারবি? চার ভাইয়ের একজন লাঠি নিয়ে আসে মারছে মাথার বাড়ি, দুই ভাইয়ের একজন মরে গেছে, মামলা হতে জেলখানায় চলে গেছে, 15 দিন বাড়ির ভাত থাকে পেটত। কয়দিন? 15 দিন থাকে বাড়ির ভাত পেটত। 15 দিন পর যখন বাড়ির ভাত পড়ে গেছে, জেলখানার ভাত আরো লাউঘাটি যখন উঠে তখন করছে ভাই মারামারি করলু করলু রে, তুই যে বাড়িটা দিলু মাথা ধরে ঠাঙ্গুর দিলু নি মরল হিন্না মারে, পরে যাওয়ার ওইটা বোঝে। আর এখন মারামারির সময় দে বাড়ি, হে কতক্ষণ টাকা দেখো যে আসাদুজ্জামান কথা কর গুলি। পুলিশ আর আর্মি ধন্যবাদ দিই আমি বাংলাদেশে যে এরা এই এমন মোমেন্টে জনগণের পাশে দাঁড়াচ্ছে। এই পুলিশগুলো হলো অরিজিনাল পুলিশ, আর যারা ডুপ্লিকেট তারা পলে চলে গেছে। কথা ঠিক কিনা? ওই সময় যদি ওই পুলিশ বাহিনী সেনাবাহিনী যদি না বলতো যে না আমরা গুলি করবো কত, গুলি শেষ, একজন এক মারলে 30 জন আসে, তাহলে এইভাবে মারলে দেশই শেষ হয়ে যাবি। তোমাদের কথা শুনবো না, তোমরা কি করবো করো, যদি 45 মিনিটের মধ্যে যদি পালাবেন না পারো চামড়া খুঁজে পাবে না। মরদ আছে পুলিশ বাহিনী।
একটা মানুষ মানুষ হিসাবে পুলিশের অধিকার আছে ইমান মানা। কি পুলিশ কথা যে তোকে দাঁড়িয়ে থাকলে চাকরি হবে না, আবার দাঁড়িয়ে অনুমতি নিয়ে পুলিশের চাকরি ঢোকা লাগছে। আর এখন আল্লাহর মর্জি, এসপি পুলিশ বড় বড় ওসি তাদেরকে দাঁড়িয়ে দেখলে মনে হচ্ছে জামাতের আমির। এই সেদিন উলিপুর থানার ওসি আমার বাড়ির দাওয়াত দেবার গেছিল, কামারখন্দ থানার বাড়ি। করছে হুজুর আমার চাচা শহীদুল ইসলাম মারা গেছে, 4 বছর হলে আপনাকে নিয়ে যাবার চাচ্ছি, কিন্তু আপনার ইউটিউবে বক্তৃতা শুনে আমার ভয় হয়, যদি আমি ওসি নিয়ে যাই তাহলে আমার চাকরি থাকবে না। এইবার আমার যা গাড়ি নিয়ে যা, আমাকে নিয়ে গেছে বাড়ির বক্তৃতা করে। এই দিন আজকের দিন সভা ছিল, আজকের দিন ওটি করে আসে দিনত এটি করবে দিলাম, কিন্তু এক আল্লাহর মর্জি ওই একদিন পরই রাজশাহী চারঘাটের একটা সভার দাওয়াত ছিল, করছে হুজুর আমরা সভা করবো না, আমাদের সমস্যা হচ্ছে। তখনই ওনাকে ফোন করে ভাই এই তারিখে 4 তারিখে করা লাগবে ফেব্রুয়ারি, করছে আসছি। এটা বাদ দিয়ে দে, আজ সেদিন এটি একটা আমার প্রতিদিন দুইটা সভা, তাও আমি ডেট দিয়ে পারছি না। ওই যে পিরবের ওটি জামুরহাট নাকি কি আছে মাদ্রাসা, এরে পারবে কি মাদ্রাসা, জামুরহাট মাদ্রাসার শিক্ষক এসে ঘুরিচ্ছে পাশে পাশে। আমি কোথাও দাওয়াত নেবো পরে, আগে দেখি দেশ কি হয়। মুড়ি ভাজা লিছি আর রুটি গমের আটা ভাঙ্গে তুলছি, বানিয়ে নিয়ে সকালে বাড়ামো, কোনো থামাথামি নাই, চলবেই চলবেই। হ্যাঁ কথা কন না, কারু বিরুদ্ধে কথা কমো না, কোরআনের আইনের পক্ষে কথা কমো।